আমার নাম নরেন্দ্রনাথ বিশ্বাস। আমি Kolkata New Town Central Mall food ট্রাকে প্রতিদিনই ঘটিগরম বিক্রি করে থাকি এবং বিভিন্ন প্রোগ্রামে আমি অর্ডার এবং কাজ করে থাকি। মানুষে ঘটি গরম বানাবার সঙ্গে সঙ্গে কিছু নৃত্য পরিদর্শন করে বানাবার চেষ্টা করি, হয়তো কেউ কেউ আনন্দ পায় এবং আমি আনন্দ দিতে পেরে যদি কাউকে দিতে পেরে থাকি, আমি নিজেকে নিজে ধন্য মনে করি।
এই পোশাকটা কি প্রতিদিনই পরে বেরোনো হয়?
হ্যাঁ, আমি 365 দিনই এই পোশাকটা।
কতদূর অব্দি ঘুরে কাজ করেন আপনি?
আমি শুধু এই সেন্ট্রাল মলের এরিয়াটুকু।
আপনার নাম?
নরেন্দ্রনাথ বিশ্বাস।